সময়টা আঠেরো দশকের শেষের দিককার। ফরাসি বিদ্রোহ তখন পুরোদমে চলছে। ঠিক সেই সময়টাতেই ফ্রান্সের লিওতে জন্ম নেয় এক আজব শিশু। তারারে নামে সেই ছেলেটি কুকুর থেকে শুরু করে বিড়াল কিংবা যে কোনো প্রাণী জীবন্ত গিলে ফেলতে পারত। এরকম অপ্রত্যাশিত ক্ষমতার এই মানুষ মাত্র বাইশ বছর বেঁচেছিলেন। তবে ক্ষুদ্র এই জীবনে অনেক চড়াই উতরাই পেরোতে হয়েছিল তাকে। চলুন জেনে নেওয়া যাক পশু, পাখি ও মৃত মানুষ খেকো এই যুবকের গল্প। সতেরোশো বাহাত্তর সালে ফ্রান্সের লিওর একটি মফস্বল এলাকায় জন্ম হয় তারারের। ছোটবেলার থেকে তার অতিরিক্ত খাওয়া মানুষকে বিস্মিত করেছিল। শুনতে আজগুবি ঠেকলেও সত্য যে কিশোর বয়সে প্রতিদিন প্রায় একটি ষাঁড়ের চার ভাগের এক ভাগ খেয়ে ফেলত তারারে, যা ছিল প্রায় তার ওজনের সমান। তার এরকম অতি মানবীয় খাওয়ার যোগান দেওয়া তার পরিবারের পক্ষে সম্ভব ছিল না, তাই অনেকটা বাধ্য হয়েই ঘর ছাড়েন তারারে। কয়েক বছর এদিক সেদিক ঘোরার পরে এই বালক যোগ দেন একটি সার্কাস পার্টিতে। যদিও সার্কাস পার্টিটি ছিল মূলত পকেটমারদের। মঞ্চে এসে যে কোনো কিছু খেয়ে দেখাতো সে। পাথর থেকে শুরু করে কর্ক কিংবা এক ডজন আপেলও গিলে ফেলতে পারত দর্শকের সামনে। এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী তারারে দাঁত দিয়ে জীবিত বিড়াল ছিঁড়ে তার রক্ত পান করত। তারপর শুধু কঙ্কাল বাদে পুরো বিড়ালটাই গলদকরণ করে ফেলত। একইভাবে সে কুকুরও খেয়ে ফেলতে পারত। একটি সার্কাসে তারারে জীবন্ত ইল না চিবিয়ে গিলে ফেলে তাক লাগিয়ে দিয়েছিল। খাওয়ার আগে শুধুমাত্র ইলের মাথাটা ছেঁচে নিয়েছিল। তবে কিছুদিনের মধ্যে পরিপাকতন্ত্রের ঝামেলা দেখা দেয় তারারের, যার দরুন ফ্রান্সের একটি হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। শেষ পর্যন্ত সার্কাসের কাজ সে ছেড়ে দেয়। অবাক করার বিষয় হলো, এত খাওয়া দাওয়া সত্ত্বেও তারারের ওজন ছিল সাধারণ মানুষের মতোই। সতেরো বছর বয়সে তারারের ওজন ছিল মাত্র একশো পাউন্ড, যা ছেচল্লিশ কিলোগ্রামের সমান। তার পুরো শরীর জুড়ে ছিল ঝুলে পড়া চামড়া। যখন সে খেত তখন পেটের সেই চামড়া বেলুনের মতো টান টান হয়ে যেত। তার মুখ অস্বাভাবিক রকমের বড় ছিল। তারারের একসাথে প্রায় এক ডজন আপেল কিংবা ডিম মুখে নিয়ে রাখতে পারত। তবে তার শরীর থেকে সবসময় দুর্গন্ধ বেরোতো, তাই পারতপক্ষে কেউ তার আশেপাশে ঘেঁষত না। খাবারের পর এই দুর্গন্ধ বেড়ে যেত কয়েক গুণ। সেই সময় প্রচণ্ড ঘামার সাথে তার চোখগুলো হয়ে যেত রক্তাভ। অনেকের মতে খাওয়ার সময় শরীর থেকে দৃশ্যমান বাষ্প নির্গত হতো। এত কিছুর পরেও আশ্চর্যের বিষয় ছিল, তারারে কখনোই তার শরীরের ওজন বাড়াতে পারেনি। এমনকি খাবারের পর তাকে কখনো বমি করতেও দেখা যায়নি। তবে ছোটবেলা থেকেই তার ডায়রিয়ার সমস্যা ছিল প্রকট।
সার্কাসের কাজ ছেড়ে সতেরোশো অষ্টআশি সালে তারারে ফ্রেঞ্চ আর্মিতে যোগদান করে। তার খাওয়ার এই বিস্ময় প্রতিভাকে কাজে লাগায় ফ্রেঞ্চ আর্মি। বর্ডারে যাওয়া প্রুশিয়ানদের কাগজপত্র কিংবা দরকারি জিনিসপত্র গিলে ফেলার দায়িত্ব দেওয়া হয় তাকে। তবে আর্মিতে যোগদানের পর তারারের সবচেয়ে বড় সমস্যা পড়েন খাবার নিয়ে। প্রত্যেক সৈন্যের জন্য ছিল নির্দিষ্ট পরিমাণে রেশন, অথচ তারারের খাওয়ার সামর্থ্যের তুলনায় তা ছিল অনেক নগণ্য। তাই তিনি খাবারের বিনিময়ে অন্য সৈনিকদের কাজ করে দিতে লাগলেন। পেটের চাহিদা পূরণ করতে ভেজা ঘাস, টিকটিকি সাপ কিংবা পোকামাকড় খাওয়া শুরু করেন তিনি। খাবারের সমস্যা দূর করতে শুধুমাত্র তারারের ক্ষেত্রে রেশনের পরিমাণ চারগুণ করে দেয় ফ্রেঞ্চ আর্মি। মাঝে খাওয়ার অভাবে মিলিটারি হাসপাতালে ভর্তি হন তিনি, কিন্তু তিনি তারারেকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। তার দায়িত্বে ছিলেন ব্যারন পার্সি নামক এক ডাক্তার। তার এই অতি মানবীয় কর্মকাণ্ডে তিনি যার পরনায় বিস্মিত হন। তিনি তারারেকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। ব্যারন পার্সি হাসপাতালে পনেরো জন মানুষের জন্য রান্না করা খাবার খেতে দেন তারারেকে। প্রায় দুটি ষাঁড়ের মাংস দিয়ে বানানো বড় বড় পাই ও চার গ্যালন দুধ একাই খেয়ে শেষ করেন তিনি। খাওয়ার পরপরই ঘুমিয়ে পড়েন তারারে। সেই সময় পার্সি তার বেলুনের মতো ফুলে যাওয়া পাকস্থলী রহস্যের কুল কিনারা করতে পারেননি। আর্মিতে যোগদানে কিছুদিনের মধ্যে রাইন নদীর তীরে ফরাসি বিদ্রোহের জন্য গড়ে ওঠা আর্মি অফ রাইন থেকে ডাক পড়ে তারারের। সে মিটিংয়ে তিনি আস্ত একটি বাক্স গিলে ফেলেন। তার এই প্রতিভার জন্য সেনাবাহিনী তাকে সেখানকার গোয়েন্দা হিসাবে নিযুক্ত করেন এবং পুরস্কার হিসাবে তাকে দেওয়া হয় সাড়ে চোদ্দ কেজি কাঁচা ফুসফুস। তৎক্ষণাৎ সবার সামনে তা খেয়ে শেষ করেন তারারে। পরবর্তীতে সে আর্মি দলের গোয়েন্দা হিসেবে কাজ শুরু করেন তিনি। এক বছর সাফল্যের সাথে কাজ করার পর তিনি প্রুশিয়ান বর্ডার লাইনে প্রুশিয়ান আর্মিদের হাতে ধরা পড়েন। প্রুশিয়ানদের হাতে আটকা পড়া ফরাসি কর্নেলের কাছে একটি সংবাদ পাঠাতে গিয়ে প্রুশিয়ান আর্মিরা তাকে চিনে ফেলে। জার্মান ভাষা না জানার কারণে সেখানে কিছু বলতেও পারেননি তিনি। প্রুশিয়ান সৈনিকদের দ্বারা মারাত্মকভাবে আহত হন তারারে। পরবর্তীতে ফরাসি আর্মিতে ফিরে আসলেও এই ঘটনার জেরে আর্মিতে কাজ করার ইচ্ছা হারান তিনি। এই ঘটনার পর তিনি আবারও সেই মিলিটারি হাসপাতালে ফিরে যান। ডাক্তার পার্সিকে অনুরোধ করেন যে কোনো মূল্যে তাকে সাধারণ মানুষের মতো স্বাভাবিক করে দিতে। পার্সি প্রথম প্রথম তাকে ক্ষুধা নিবৃত্তিকারক লুডেনাম খেতে দিত, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় ওয়াইন, ভিনেগার, সিদ্ধ ডিম খেতে দেন। কিন্তু তারারের ক্ষুধার্ত ভাব তাতে এতটুকুও কমেনি, বরং হাসপাতাল থেকে লুকিয়ে বাইরে গিয়ে কুকুর আর কসাইয়ের দোকানে পচা মাংস খাওয়া শুরু করেন তারারে। কয়েকবার তাকে হাসপাতালে রোগীদের থেকে নেওয়া রক্তও খেতে দেখা গিয়েছে। অন্য ডাক্তারেরা তাকে মানসিকভাবে অসুস্থ আখ্যা দিয়ে মানসিক হাসপাতালে পাঠানোর বুদ্ধি দেন, কিন্তু ডাক্তার পার্সি তারারের ওপর পরীক্ষা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।
এইভাবে কিছুদিন চলার পর সে হাসপাতাল থেকে চোদ্দ মাস বয়সী একটি শিশু উধাও হয়ে যাওয়ার পর সন্দেহের তীর যায় এই তারারের ওপরেই। সেই ঘটনায় পার্সি আর তারারেকে রক্ষা করতে পারেননি। হাসপাতাল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় তাকে বের করে দেওয়ার। চার বছর পর সতেরোশো আটানব্বই সালে ভার্সাই হাসপাতাল থেকে ডাক্তার পার্সির সাথে যোগাযোগ করে বলা হয় তার প্রাক্তন এক রোগী তার সাথে দেখা করতে চায়। তিনি ভার্সাই হাসপাতালে গিয়ে দুর্বল ও ভেঙে পড়া তারারের সাথে দেখা করেন। তারারে জানান, প্রায় দুই বছর আগে তিনি একটি সোনালি কাঁটা চামচ গিলে ফেলেন। তার ধারণা সেই চামচের জন্যই তার এই দুর্বল অবস্থা। পরবর্তীতে পার্সি পরীক্ষা করে দেখেন তারারের শরীরে মারাত্মকভাবে যক্ষ্মা বাসা বেঁধেছে। কয়েকদিনের মধ্যেই ডায়রিয়া ও যক্ষ্মার দরুন প্রাণ হারান তারারে। মৃত্যুর পর তারারের শরীর অন্য মানুষের তুলনায় দ্রুতই পচতে শুরু করে। প্রথমে তার শরীর কেউ ব্যবচ্ছেদ করতে চায়নি। পরবর্তীতে পরবর্তীতে টেসিয়ার নামক এক লোক এই কাজটি করেন। ব্যবচ্ছেদের পর দেখা যায় তারারের পাকস্থলী, খাদ্যনালী, যকৃৎ ও পিত্তকোষ অস্বাভাবিক রকমের বড়। আলসারে পরিপূর্ণ পাকস্থলীর সাথে পুরো শরীরের ভেতরে পুঁজে ভরা ছিল। তবে অবাক করা বিষয় হলো, তার পেটের ভেতরে থাকা সেই সোনালি কাঁটা চামচটি খুঁজে পাওয়া যায়নি। অতি মানবীয় খাওয়ার রহস্যের কুলকিনারা করার আগেই মাত্র ছাব্বিশ বছর বয়সে পরপারে পাড়ি জমান তারারে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।